সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছিলাম আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি অপরূপা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, আর এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি, আমার একটা মেয়ে আছে ভাইয়া, বুঝতে পারছেন? স্বামী ছিল, স্বামীরে ছাইড়ে দিছি, নাই বর্তমানে স্বামী নাই। আসছি আমি এমন একটা মানুষের জন্য যে আমার পাশে থাকবে, আমার বাবুর দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে, এটার জন্য আসছি।
আপনার স্বামী নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ সরাসরি হয়ে গেছে।
বলছেন একটা বাবু আছে, বাচ্চা, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা বাবা।
এখন ছাড়াছাড়ি করে থাকেন কার কাছে?
হ্যাঁ,
আপনার স্বামীর কাছে ছাড়াছাড়ি করছেন, থাকেন কার কাছে?
আম্মু আছে, আম্মুর কাছে থাকে।
বাবা আছে আপনার?
না বাবা নাই, বাবা মারা গেছে।
আগে কখনো প্রতিবেদন করছিলেন আপনি?
না না, আমি কখনো প্রতিবেদনে আসিনি।
এখন আপনি তো বিবাহিত, তাই না?
হ্যাঁ আমি বিবাহিত।
আপনাকে কেউ যদি বিয়ে করতে চায়, তারা আপনার মতো বিবাহিত হবে, বয়স বেশি হবে, আপনি রাজি আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ রাজি আছি।
আপনার বর্তমান বয়স কত চলে?
23 বছর।
করেনটা কি?
তুলার ফ্যাক্টরিতে কাজ করি।
জি,
তুলার ফ্যাক্টরিতে কাজ করি, তুলা।
আচ্ছা, ছবি একটা পাঠাইছেন, এটা আপনার ছবি?
জি আমার ছবি।
ঠিক আছে, আর কিছু বলবেন আপনি?
আর কি বলবো দর্শক ভাইদের কাছে একটাই কথা, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে কল দিবেন না। যদি পাশে থাকার ইচ্ছা হয় তো ফোন দিবেন, কথা বলবেন।
ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আমি কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদন আছে, কারণ সে হচ্ছে বিবাহিত, তার হাজবেন্ডের সাথে হচ্ছে ডিভোর্স হয়ে গেছে, একটা বাচ্চা আছে। এখন বাচ্চাকে নিয়ে তার মায়ের কাছে থাকে, তুলার ফ্যাক্টরিতে কাজ করে সংসার চালায়। তো ভাবলো এমনিতে থাকার চাইতে একটা জীবনসঙ্গী থাকা অনেক ভালো, এই উদ্দেশ্য করে প্রতিবেদনে আসছে। আপুটি কিন্তু দেখতে চমৎকার সুন্দরী। তবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আপনাদের মাঝে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা কিনা এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, তাড়াতাড়ি এই আপুটির সঙ্গে যোগাযোগ করতে পারেন। এনার নাম্বার আমি হচ্ছে ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা জানেন আমি রিলেটিভেরই ভিডিও দেই। ওনার ভিডিও যদি ভালো লেগে থাকে ওনার জন্য একটা লাইক দিতে পারেন, শেয়ার দিতে পারেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিতে পারেন। আপনাদের মতামতগুলো আমরা কমেন্টে জানাই দিতে পারেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অনেক সময় নিয়ে আপনারা ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।